আজকে বারো এক দুই হাজার ছাব্বিশ কাঠবাদাম প্যাকেজিং। আমাদের এখানে বাদামের এবং খেজুরের বড় প্লাস পয়েন্ট হচ্ছে, যেহেতু পাইকারি দোকান, রেগুলার মাল আসে যায়, মানে আজকের স্টক আজকে ইন, আজকে এবং কালকে অথবা পরশু এর মধ্যে আউট, নতুন মাল ঢুকতেছে। কিন্তু আপনারা যারা এলাকা মুদির দোকান থেকে বাদাম কিনেন অথবা খেজুর কিনেন, দেখা গেছে তারা এক সপ্তাহ বড়টা থেকে যায়, দশ দিন থেকে যায়। বাদামের ক্ষেত্রে বাদাম নরম হয়ে যায়, পোকা চলে আসে, খেজুরের ক্ষেত্রে খেজুর নরম হয়ে যায়, পোকা চলে আসে। কিন্তু আমাদের এখানে যেহেতু প্রতিদিন মাল ইন আউট হচ্ছে, সেহেতু পুরা মাল থাকে না, জমানো মাল থাকে না এবং মালে কোনো পোকা নষ্ট হওয়া সম্ভাবনা থাকে না, সেটা যে কোনো আইটেম। এই যে আজকে এখানে আমাদের এখানে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট সবগুলো প্যাকেজিং হচ্ছে একটা একটা করে। প্যাকেজিং করে তাকে তুলবো, বিক্রি হবো, আবার ইনশাল্লাহ প্যাকেজিং করা হবে। যে জন্য মালে পুরা মাল থাকতে হবে নাই, গন্ধ হবে না, পোকা হবে না, মাল থাকবে Fresh, একবারে Fresh থাকবে ইনশাল্লাহ। সেম খেজুরের ক্ষেত্রেও কম দামে, বেশ দামে, যা যেরকম প্রয়োজন সব দামে খেজুর আছে। যেহেতু এটা পাইকারি খুচরা দোকান, সবই আছে। কিসমিস, কিসমিস বাজার যারা বিক্রি করে ম্যাক্সিমাম দোকান কিসমিস মিক্স করে মাল। আমাদের এখানে আলহামদুলিল্লাহ কোনো মালে মিক্স নাই, পাইকারি দামে কিনা পাইকারি দামে বেচা। এটা হচ্ছে গোল্ডেন কিসমিস, মালের কোয়ালিটি দেখেন একবারে Fresh. আজকে ভিডিও কোনো রেট আপডেট না, আজকে ভিডিও হচ্ছে আপনি জাস্ট প্রোডাক্ট পরিচিতি, প্রোডাক্ট দেখানো, প্রোডাক্টের কোয়ালিটি, অনেকের প্রশ্ন উত্তর, অনেকে প্রশ্ন করে আমরা ইম্পোর্টার কিনা। আসলে যারা ইম্পোর্টার তারা কখনো অনলাইনে এক দুই বস্তা মাল বিক্রি করে না। ইম্পোর্টার মাল দেয় আমাদেরকে, আমরা ওদের থেকে একশো দুইশো বক্স কিনে কোল্ড স্টোরে স্টোরেজ করি, এরপর বিক্রি করি। আমরা হচ্ছে ইম্পোর্টার ঠিক পরের লেয়ারটা। মাঝে মাঝে অনেকে প্রশ্ন করে ডেলিভারি চার্জ নিয়ে। ডেলিভারি চার্জ আমরা স্টেড ফাস্টে মাল দিই পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রথম কেজি হচ্ছে একশো তিরিশ টাকা ঢাকা শহরের বাইরে অথবা চীনা শহরের বাইরে। পরে কেজিগুলো বিশ টাকা করে যোগ হবে। মানে আপনি যদি দুই কেজি মাল নেন, আপনার পরিবহন চার্জ আসবে, ডেলিভারি চার্জ আসবে একশো পঞ্চাশ টাকা। তিন কেজি নিলে আসবে একশো সত্তর টাকা। এভাবে বিশ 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 টাকা করে বৃদ্ধি হবে।
এদিকে ইসবগুলো বসি, ইসবগুলো বসি, এটা বর্তমানে আমাদের খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট। এই এটা যদি আপনি একশো গ্রাম প্রোডাক্ট যদি আপনার এলাকা থেকে কিনেন, আপনার থেকে নেবে দুইশো টাকা। আমাদের এখানে আমরা পাইকারি দাম কেজি বিক্রি করছি তেরোশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম হিসেবে একটু ভিন্ন হবে, ওটা দেড়শো টাকা হবে।
একশো।
হুম, এটা হচ্ছে আমার দেশি কাজু, যেটা সবচেয়ে ভালো কাজু, খেতেও মজা, মচমচে, স্মল সাইজ, এভারেজ এক সাইজ। আর এটা হচ্ছে কাজু, এটাও দেশি, সবচেয়ে বড় সাইজ। ওটা হচ্ছে ভিয়েতনামি পাশেরটা, আর এটা হচ্ছে ভিয়েতনামি ভাজা, ভালো সিএসি সিএসির আছে,
সুপারি এগুলো ভালো হইব নি?
ভালো, একবার নতুন।
খুবই ভালো নতুন মাল ভাই। এটা প্যাকেজিং দশ দুই হাজার পঁচিশ,
ও, কত করে কেজি?
সাতশো টাকা কেজি ভাইয়া।
আচ্ছা না, এক কেজি শুকিয়ে দিন তো আমার।
জি, এক কেজি দাও এখান থেকে। আর আমাদের অনলাইন অফলাইন সবসময় এক এক রেট, কোনো রেটে চেঞ্জ হয় না। এই যে আপনাদের সামনে এখন কাস্টমারকে মাল দিচ্ছি, হাতে কাছ টাকা, হুম, ইনটেক বক্স থেকে মাল দেওয়া হচ্ছে। সাধারণত অনলাইনে যারা বিক্রি করে তারা সুকেরি এক হাজার টাকা বিক্রি করে, দাম বেশি বিক্রি করে। আর আমরা অফলাইন অনলাইন সব একই রেট।
আর ইয়ে কত করে আপনার কিসমিস?
কিসমিস ভাইয়া আটশো চল্লিশ টাকা কেজি, গোল্ডেন একবার Fresh ফল। সুপারি কোয়ালিটি দেখেন, এভারেজ এক্সেস, নতুন মালের প্যাকেজিং হচ্ছে দশ দুই হাজার পঁচিশ।
আধা কেজি কিসমিস দেন।
আচ্ছা, ওটা ওয়েট করে এখানে। এরপর আধা কেজি কিসমিস দিও। হুম, সে মানে মালের কোয়ালিটি ভালো ভাই। এটা দশ দুই হাজার পঁচিশের প্যাকেজিং, একবারে নিউ গামিং, ফুড ডেলিভারি মাল জাস্ট এক্সপোর্ট থেকে এখানে আসছে, এখানে তাদের কিসমিস দাও। এদিকে আছে থাইল্যান্ডি পিনাট, সবচেয়ে বড় বাদাম এটা, থাইল্যান্ডি থাইল্যান্ডি বাদাম, চীনা বাদাম। এটা কেজি তিনশো পঞ্চাশ টাকা, আর ভাজা নিলে চারশো টাকা কেজি। আমাদের কাছ থেকে বাদাম নিলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে Fresh. আজকে এগুলো এগুলো সব আজকে প্যাকেজিং, ধরেন আজকে কালকে এর মধ্যে শেষ হয়ে যাবে, আবার নিউ প্যাকেজিং মাল ঢুকবে ইনশাল্লাহ। মানে এখানে মুদি দোকানের মতো মাল জমে থাকার কোনো অপশন নেই। আসসালামু আলাইকুম।